তানহা, তোমার আসার দরকার ছিল না এখানে।
আমি আসবো না তো কি করব? আমাকে না জানিয়ে তুমি তো বিয়ে করেই ফেলেছো।
তোমার কথা তাতে কি আসে? তুমি চলে যাও, তোমার আগের জায়গায় ফিরে যাও।
মিম, তুমি কিছু মনে করো না, তানহা আমার অতীত, আর অতীতকে ভুলে থাকতে হয়।
অতীত? আমি তো সব কিছু এখনো মনে রেখেছি রাজ। তুমি আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করো, তবুও কিছু কিছু ব্যাপার ভুলে যাওয়া যায় না।
মুখোমুখি আবেগ। তানহা যখন কথাগুলো বলে, তার চোখে শুধু মায়া নয়, ক্ষোভের ঝিলিক। মিম জানে এই নারী তার জীবনে আগুন হয়ে উঠতে পারে, কিন্তু সে কি রাজের পুরনো সম্পর্কে হালকা কিছু ছাড়বে? মিমের মনে আজ নতুন প্রশ্ন, রাজের প্রতি ভালোবাসা না মেহনতির প্রতি হিংসা? রাতে রাজ আর মিমের বাসায় মিম বেশ উদ্বিগ্ন, মুখে এক গম্ভীর ভাব।
মিম, আজকের ঘটনাটা আমি জানি খুবই কঠিন ছিল, কিন্তু তানহা আসলে একটা পুরনো অধ্যায়, আর আমাদের জীবনকে নিয়ে তোমাকে ভাবতে হবে এখন।
তুমি বলছো, তাহলে তুমি কখনো কি ভাবোনি যে আমি তোমার জীবনে আসার আগে তোমার এই অতীতের সাথে লড়াই করব? তানহা ফিরে আসার পর আমার মনে হয় তোমার ভালোবাসা আরো খোলামেলা হতে হবে।
মিম, তুমি জানো তানহার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও অতীতে ছিল, এখন আমি শুধুই তোমার।
তোমার সাথে কোনো সম্পর্ক থাক বা না থাক, তবে তানহা তোমার জীবনের একটা অংশ ছিল যা আমি মেনে নিতে চাই না। তুমি কি আমার উপর পূর্ণ আস্থা রাখো?
হ্যাঁ মিম, আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি। তুমি আমার সবকিছু, আর সেই কারণে আমি তোমাকে কখনো ক্ষতিগ্রস্ত হতে দেব না।
এখানে মিমের চোখে ভেসে ওঠে এক অদ্ভুত দ্বন্দ্ব, ভালোবাসা বা অহংকার। আর রাজ সে কি কখনো বুঝবে মিমের হৃদয়ে প্রিয় হলেও তানহার আগমন তার মনে সন্দেহের অন্ধকার সৃষ্টি করেছে। পরের দিন অফিসে মিম হঠাৎ তানহার মুখোমুখি।
তুমি কি বুঝতে পারছো তানহা, তুমি ফিরে আসা শুধুই একটুও সুখের কিছু আনে না। রাজ আর আমি একে অপরকে ভালোবাসি। আমার জীবন শুধু আমি আর রাজের। আর তুমি যদি এই সম্পর্কের মধ্যে ঢুকে পড়ো তাহলে তুমি মিথ্যা প্রমাণিত হবে।
মিম, আমি যা করেছি তা কেবল রাজের ভালোবাসা অর্জন করা। আর তুমি কি জানো রাজ কোনোদিন পুরোপুরি তোমার হবে না, কারণ সে এখনও অতীতে বাঁচে।
না তানহা, রাজ আজ আমাকে নিয়ে অনেক কিছু শিখেছে, আর আমি তাকে দেখাতে চাই ভালোবাসার সঠিক মানুষ নির্বাচন করাটা কতটা গুরুত্বপূর্ণ।
তানহা এখনও বিশ্বাস করে মিমের হৃদয়ে এখনও সেই আগুন না গোপন হয়ে যাওয়া কিছু কিছু দাহ।
আর মিম জানে তানহা যতই চক্রান্ত করুক, তার ভালোবাসার শক্তি আর রাজের দৃঢ়তা সেই আগুনকে নিভতে দেবে না। জীবন যেখানে ভালোবাসা ও ক্ষোভের মাঝামাঝি, সেখানে কোনো এক সময় সম্পর্কের তলানিতে গিয়ে প্রতিটা অঙ্গভঙ্গি, প্রতিটা শব্দ আর প্রতিটা ভাঙন আরেক নতুন অধ্যায় তৈরি করে। রাজ ও মিমের জীবনও আজ তেমনই একটি স্তরে পৌঁছেছে। তানহার ফিরে আসা, তার মুখের কুটিল হাসি আর মিমের ক্ষোভ, এই তিনটি চরিত্র একে অপরের মধ্যে বড় ঝড় তুলেছে। অফিসে তানহা ও রাজের মুখোমুখি হওয়া, মিম দূর থেকে তাদের দেখছে, মনটায় অস্থির। রাজ বেশ সোজা হয়ে দাঁড়িয়ে আছে।
তানহা, আমি বলেছি না এই সময়টা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তুমি এখানে এসে শুধু সমস্যা বাড়াচ্ছ।
আমি সমস্যা বাড়াচ্ছি? তুমি নিজেই তো সমস্যা। তুমি জানো আমি কিভাবে তোমাকে ছেড়ে চলে এসেছিলাম, কিন্তু তুমি জানো না আমার মনে কি ছিল।
তোমার যা কিছু ছিল সেটা আমাদের অতীত, অতীত চলে গেছে, আর এখন আমি মিমের সঙ্গে আছি।
রাজের কথা সঠিক হলেও তানহার মুখে যে অভিশাপের হাসি ছিল, সেটা রাজের জীবনকে একেবারের জন্যও ছাড়তে চায় না। মিম বুঝতে পারছে তানহা শুধু অতীতের এক ঝলক নয়, বরং তার জীবনের সব কিছুতে তীব্র প্রভাব ফেলতে চাইছে। মিমের সঙ্গী যিনি তাকে চিঠি পাঠিয়েছে, সে নিয়ে মিমের জীবনে একটা সাসপেন্স তৈরি করে। মিম চুপচাপ ভাবছে, কিছু সিদ্ধান্ত তো নিতে হবে। মিম একটা চিঠি হাতে নিয়ে স্বাগতোক্তি।
রাজ তো আমাকে অনেক সময় দিয়েছে, কিন্তু আমি কি তাকে পুরোপুরি বিশ্বাস করি? তানহার ছায়া কিভাবে সে থেকে মুক্তি পাবে?
মোমবাতির আলোয় গভীরভাবে মিম আজ নিজে নিজেকে পরীক্ষা করছে। রাজের ভালোবাসায় কি তার পূর্ণতা বিশ্বাস অর্জন করেছে, নাকি সে একজন পুতুল হয়ে থেকে গেছে যার হাত থেকে থামানো যায় না কিছু? তবে একদিন তাকে ঠিকই জবাব দিতে হবে, সেই দিন হয়তো খুব কাছে। রাজ ও মিমের বাড়িতে রাতের খাবারের সময় তানহা অবিকল রাজের সামনে উপস্থিত হয়। রাজ রাজ আবারও একবার উত্তেজিত হয়ে,
তানহা, তোমার জন্য আমার জীবনে কোনো জায়গা নেই। আমি এখন মিমের সঙ্গে আছি। এভাবে সামনে এসে সমস্যা তৈরি করার প্রয়োজন নেই।
তুমি ভাবছো মিমের সঙ্গে সম্পর্ক গড়েছ তাই সে তোমার হবে, কিন্তু জানো মিমের মধ্যে আরেকটা জগৎ লুকিয়ে আছে, তাকে তুমি কখনো পুরোপুরি জানো না।
তুমি কি বলতে চাও মিমের কোনো দোষ নেই তানহা?
না, দোষ নেই, কিন্তু সে যদি জানে রাজ তোমার এই ভালোবাসা কতটা ভুল হতে পারে, তবে কি সে তোমাকে ধরে রাখতে চাইবে?
রাজ আজ বুঝতে পারছে, তানহা যদি মিমের পাশে এসে দাঁড়ায় তাহলে মিমের মানসিকতার চেয়ে তার নিজের শক্তি কতটা বড় হয়ে উঠবে। তবে একটা বিষয় পরিষ্কার, এখন রাজের ভালোবাসা কি মিমের আস্থা অর্জন করতে পারবে, নাকি হারিয়ে যাবে তানহার কুটিল চক্রান্তের মাঝে? পরবর্তী দিন মিম আর রাজ একসাথে এক নতুন সিদ্ধান্তে পৌঁছতে চেষ্টা করছে। মিম গম্ভীরভাবে রাজের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ মিম, আমি জানি তানহা আমাদের মধ্যে থাকবে না। আমি তোমার জন্য এখানে আছি, আর তানহাকে তো আমি কখনো ফিরিয়ে নেব না।
রাজ, তুমি না জানলেও মিম জানে।
তার জীবনে আজ তানহা সেই গভীর চক্রান্তের ছায়া আরও জোরালো হচ্ছে। কিন্তু ভালোবাসা তো তখনই সত্যি হয়ে ওঠে যখন তা সব কিছুর সহ্য করে। রাজ কি তার ভালোবাসায় মিমকে আশ্বস্ত করতে পারবে, না তা আবার ভেঙে পড়বে? জীবন কখনো কখনো এমন এক পরিণতিতে পৌঁছায় যেখানে মানুষ তার নিজের সংকল্পের বিরুদ্ধে চলে যায়। আবার কখনো কখনো সম্পর্কের বাঁধন এতই জটিল হয়ে ওঠে যে তার থেকে বেরিয়ে আসার পথ আর দেখা যায় না। রাজ এবং মিমের সম্পর্কেও এমনই এক বিভ্রান্তির তৈরি হয়েছে, যেখানে সত্য ও মিথ্যার দোলাচলে তারা আরও গভীর হয়ে যাচ্ছে। মিম ও রাজের মধ্যকার দ্বন্দ্ব, মিমের মনে এক ভয়, রাজের মনে এক নতুন শঙ্কা।
তুমি কি ভাবছো মিম? আমি তোমার সাথে আছি, আর তানহার কিভাবে ফিরে আসা হবে সেটা নিয়ে আমি ভাবতেও চাই না।
রাজ, তুমি যদি এতই নিশ্চিত হও তাহলে কেন আজও তোমার চোখে সেই ভীতি দেখি? কেন তুমি আমার সামনে তানহা সম্পর্কে এত উত্তেজিত হয়ে ওঠো?
এটা শুধু ভয় নাই মিম, এটা বাস্তবতা। তুই জানো না তানহা কেমন মানুষ। তানহা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তার চলে যাওয়ার কারণ এই যে আমার সঙ্গ। মিম, তানহার মধ্যে অনেক কিছু ছিল যা তুমি বুঝতে পারবে না।
রাজের কথায় যে ঘটছিল তা থেকেই স্পষ্ট মিমের কাছে রাজের বিশ্বাস আরও অনেক প্রশ্নের মধ্যে। সম্পর্কের ভিতরে অবিশ্বাসের যন্ত্রণা কখনো কখনো বেশি কষ্ট দেয়, কারণ মানুষের মনে এক সময় বিভিন্ন ভয় ঢুকে যায়। তানহা এবং মিমের মুখোমুখি দেখা, মিমের মুখে অস্থিরতা, তানহার চোখে চক্রান্তের হাসি। তানহা খোঁচা দিয়ে মিমের দিকে তাকিয়ে,
তুমি জানো মিম, রাজ কখনোই আমাকে ভুলে যেতে পারবে না। তুমি আমার জায়গা নেবে ভাবছো, কিন্তু তুমি জানো না রাজের মন কোথায়।
তানহা, তুমি যতই চেষ্টা করো রাজের মন তোমার কাছে ফিরবে না, তোমার যতই ফাঁদই হোক না কেন। আমি জানি রাজ আমাকে ভালোবাসে।
তুমি ভাবছো তুমি সব জানো, কিন্তু না মিম, রাজ যতই তোমাকে ভালোবাসে, আমি জানি তোমার সামনে একদিন আসল সত্যটা বেরিয়ে আসবে। তোমরা দুজন একে অপরকে বুঝতে পারবে না, বিশ্বাস কখনোই জমবে না।
গভীরভাবে চোখে চোখ রেখে তানহার কথার মধ্যে যে গভীরতা ছিল সেটা মিমের আত্মবিশ্বাসকে হুমকি দেয়। মিম জানে, কিন্তু তানহা তার সামনে যে প্রশ্নগুলো রেখেছে তা আর সহজভাবে কাটানো যাবে না। রাজ ও মিমের মধ্যে রাতের আলো আঁধারির মধ্যে গভীর কথোপকথন। মিম তার ভয় লুকিয়ে রাখে। রাজ সাধারণভাবে হালকা হাসি দিয়ে বলে,
মিম, আজ তুমি একটু আলাদা লাগছো, কিছু চিন্তা তোমার মধ্যে কাজ করছে।
রাজ, কিছু ব্যাপার আমার কাছে পরিষ্কার নয়। তানহা ফিরে এসেছে, আর তোমার চোখে যে দ্বিধা আমি দেখি সেটা কোনো ছোট ব্যাপার নয়। তুমি যখন তাকে দেখো তখন তোমার মধ্যে সেই পুরনো কিছু ফিরে আসে। আর আমি তো জানি তানহা যখন ছিল তখন তুমি তাকে কতটা ভালোবাসতে।
মিম, আমি জানি তোমার মনে কষ্ট হচ্ছে, কিন্তু সত্যি বলছি, তানহা চলে যাওয়ার পর আমি তোমাকেই চেয়েছি। কিন্তু তুমি ঠিক বলেছ, আমি যখন তাকে দেখেছিলাম তখন মনের গভীরে পুরনো সব স্মৃতি জেগে উঠেছিল। আমি তোমার সাথে থাকতে চাই, কিন্তু তানহা আমার জীবন থেকে একেবারে চলে যাবে না, এটা আমি জানি।
শ্বাস ফেলে হালকা দীর্ঘশ্বাস। রাজ আর মিমের মধ্যে যে দূরত্ব তা আজ আরও বড় হচ্ছে। তবে রাজ যদি মিমের পাশে দাঁড়িয়ে তার বিশ্বাস অর্জন করতে না পারে, তাহলে তাদের সম্পর্ক কখনোই পূর্ণতা পাবে না। তানহা শুধু অতীত নয়, বরং তাদের জীবন থেকে বেরিয়ে যাওয়ার এক কঠিন বাস্তবতা। তানহা আর মিমের মধ্যে মুখোমুখি একটি দ্বন্দ্ব।
আমি জানি তুমি রাজের জীবনে ফিরে আসার চেষ্টা করছো, কিন্তু আমি জানি তুমি জানো না আমি তাকে কিভাবে ভালোবাসি। তুমি হয়তো তাকে নিজের কাছে ফিরিয়ে আনতে চাও, কিন্তু জানো সেটা আর কখনো হবে না। তুমি আসলেই মনে করো তুমি আমার জায়গায় আসতে পারবে? রাজের মন আমি জানি, কিন্তু তুমি জানো না একদিন তোমার সে বিশ্বাস কখন ভেঙে যাবে।
মিম কঠোরভাবে, মিমের মন শক্ত, তবুও তানহা তার কাছে যে প্রশ্ন রেখে গেছে তা মিমের জীবনের সবচেয়ে বড় অভ্যন্তরীণ দ্বন্দ্বে পরিণত হতে যাচ্ছে। বিশ্বাস যদি একবার ভেঙে যায় তা আর কখনো সঠিক জায়গায় ফিরে আসে না। কখনো কখনো মানুষ নিজেকে এতটাই বিপরীত অবস্থানে দেখে যে তার প্রতিটা সিদ্ধান্ত যেন শত্রুর দিকে পরিচালিত হয়। রাজ ও মিমের সম্পর্কের মধ্যে আজ এমন এক মুহূর্ত এসেছিল যেখানে তারা একে অপরের খুব কাছাকাছি, আবার অনেক দূরে চলে গেছিল। সম্পর্কের গহীন অন্ধকারে তাদের বিচিত্র যাত্রা শুরু হয়েছিল। আর এই যাত্রা কি তারা একে অপরের হারিয়ে ফেলবে, নাকি আবার নতুন করে একসাথে দাঁড়িয়ে নতুন পথের সন্ধান পাবে?
তা বলতে সময় নেবে। রাজের দ্বিধা এবং মিমের মনোভাবের মধ্যে প্রথম বৈরতা। রাজ ধীরে মাথা নিচু করে,
মিম, তুমি কি জানো, কখনো কখনো আমি নিজেকে প্রশ্ন করি যে জীবন আমি কাটাচ্ছি সেটাই কি ঠিক? তুমি তানহা, এই সব কিছু আমার মনে একটা বিশাল অস্থিরতা আছে। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কিছু এমনভাবে বাধা পড়ে আছে যেগুলো অতিক্রম করা কঠিন।
রাজ, আমি জানি তুমি কি বলতে চাও, কিন্তু আমি কি জানি তুমি আসলেই আমাকে ভালোবাসো, অথবা এটা শুধু আমার উপর চাপানো একটি দায়? তুমি কখনোই তো নিজের ভয়কে কাটিয়ে উঠতে পারোনি। তুমি যখন আমাকে ভালোবাসো তখন তোমার অতীতও সেই ভালোবাসার মধ্যে ঢুকে আছে নাকি?
তুমি কি বুঝতে পারো মিম, আমি যদি তোমাকে হারিয়ে ফেলি তাহলে আমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কিন্তু আমি জানি না আমি তানহাকে ভুলে যেতে পারবো কিনা। সে ছিল আমার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ।
রাজের কণ্ঠে এক ধরনের অস্থির ছিল যা তাদের আত্মবিশ্বাসের ভঙ্গুরতাকে প্রকাশ করেছিল। মিমের মধ্যে যে শক্তি ছিল তা রেগে গিয়ে প্রতিটি প্রশ্নকে গভীর করে তুলেছিল। কিন্তু রাজের জীবনে তানহার উপস্থিতি অটুট ছিল। দুজনের মধ্যে শূন্যতা সৃষ্টি হচ্ছিল, শূন্যতা যা এক সময় সম্পর্কের ভিতকে খুব অল্প সময়ে ভেঙে ফেলবে। মিমের মুখোমুখি তানহা, একটি পুরনো আঘাতের অবশিষ্ট চিহ্ন। মিম দৃঢ়ভাবে তানহার দিকে তাকিয়ে,
তুমি জানো তানহা, আমি কি চেয়েছিলাম? আমি চেয়েছিলাম একবারের জন্য হলেও তুমি রাজের জীবন থেকে চলে যাও। তোমার মতো মানুষকে পাশে রেখে আমি কখনোই আমার জীবনটি প্রতিষ্ঠিত করতে পারবো না। তুমি যতই চেষ্টা করো, রাজ তোমার জন্য ফিরে আসবে না। তুমি কি জানো মিম, তোমার সেই আত্মবিশ্বাস কি অসামান্য? তুমি ভাবছো রাজ তোমাকে ভালোবাসে? তাকে যদি আমি আবার নিজের কাছে ফিরিয়ে আনতে চাই তবে তোমার সাথে চলবে না। তুমি যতই চেষ্টা করো, তুমি কখনো আমার জায়গা নিতে পারবে না।
তানহা, তুমি একটা ভুল বুঝছো। রাজ যদি সত্যিই তোমাকে ভালোবাসতো তাহলে তোমার ফিরে আসার প্রয়োজন হতো না। তোমার কাছে গিয়ে কেন ফিরে আসবে যখন আমি জানি সে সব সময় আমার কাছে থাকবে?
চোখে মুখে একটা শূন্যতা চলে আসে। তানহার কথার মধ্যে যে তিক্ততা ছিল তা মিমের আত্মবিশ্বাসকে আরও চ্যালেঞ্জ করে। মিম জানে সে রাজকে তার সঙ্গেই রাখতে চায়, কিন্তু তানহা প্রতিটা কথায় তার সামনে এক নতুন বিভ্রান্তি তৈরি করে দেয়। রাজের অস্থিরতা ও মিমের আভ্যন্তরীণ দ্বন্দ্ব। একটি সন্ধ্যায় রাজ ধীরে চোখ নিচু।
মিম, আমি তোমাকে আর কিছু বলতে পারবো না। আমার ভেতর সব কিছু এলোমেলো হয়ে গেছে। আমি তোমার কাছে যা চেয়েছিলাম তা আজও আমার মনে প্রগাঢ়, কিন্তু তানহার ফিরে আসা আমি বুঝতে পারছি না কি করা উচিত।
রাজ, আমি জানি তুমি ভীত, তোমার জীবন আজও তানহার দ্বারা প্রভাবিত, কিন্তু তুমি জানো আমি যদি সত্যিই তোমাকে ভালোবাসতাম তবে তোমার এসব ভয় আমার মধ্যে কোনো প্রভাব ফেলতো না। আমি তোমাকে সাহায্য করতে চাই, কিন্তু তুমি কি কখনো আমাকে পুরোপুরি বিশ্বাস করবে?
আমি জানি না মিম, আমি জানি না কি করা উচিত। আমার মনে একটা অন্ধকারের সৃষ্টি হয়েছে, যে অন্ধকার থেকে আমি বেরোতে পারছি না। আমি তানহাকে ভুলে যেতে পারছি না, আবার তোমার কাছেও নিজেকে পুরোপুরি উন্মুক্ত করতে পারছি না।
রাজ এবং মিমের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল তা তাদের একে অপরের কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে। মিমের কণ্ঠে শক্তি ছিল, কিন্তু রাজের দ্বিধা তাকে দূরত্বের দিকে ঠেলে দিচ্ছিল। সম্পর্কের জটিলতা গভীর হতে থাকলো। একটা বোঝাপড়া নেই, অথচ অদৃশ্য শক্তির টানাপোড়েন অব্যাহত ছিল। তানহা নতুন চক্রান্ত ও মিমের তীব্র সিদ্ধান্ত। তানহার চোখে চক্রান্তের হাসি মিমকে।
তুমি জানো মিম, তুমি কখনোই রাজের জীবন থেকে আমাকে সরাতে পারবে না, কারণ আমি ফিরে এসেছি। তুমি চাইলে বা না চাইলে রাজ আমাকে কখনোই ছাড়তে পারবে না।
তুমি ফিরে এসেছো তানহা, কিন্তু তোমার ফিরে আসার পরিণতি বুঝতে পারবে না। তোমার হঠাৎ ফিরে আসায় রাজের মনে তৃতীয় শক্তি জন্ম নিবে, আর তার জন্য আমি অপেক্ষা করব। তোমার কোনো চক্রান্ত কাজে আসবে না।
মিমের মধ্যে যে দৃশ্যতা ছিল তা তার পুরো অস্তিত্বকে নতুন করে সৃষ্টি করেছিল। তানহা যতই মিমকে ঘায়েল করতে চেষ্টা করুক, মিম জানত শেষ পর্যন্ত সেই জয়ী হবে। সম্পর্কের শূন্যতা, দ্বন্দ্ব এবং বিশ্বাসের পরিসর এখন একটি গহীন দ্বিধায় পরিণত হয়েছে। গভীরভাবে চোখের দৃশ্যতা। যতই সময় এগিয়ে চলে, মানুষ তার আভ্যন্তরীণ সংগ্রাম আরও তীব্রভাবে অনুভব করে। মিম আর রাজের সম্পর্কের মাঝে এক অদৃশ্য দেয়াল উঠেছে, একটি দেয়াল যে তাদের একে অপরের থেকে আলাদা করে ফেলেছে, আবার একই সময় তাদের একে অপরকে প্রয়োজনীয়তা অনুভব করছে। তানহা, যিনি রাজের অতীতের ছায়া, তিনি এখন আরও একবার ফিরে এসেছেন। এই প্রতিদ্বন্দ্বিতা, এই অস্থিরতা, এগুলো কি কখনো শেষ হবে? রাজের দিক থেকে মিমের প্রতি নতুন অনুভূতি, মিমের দিকে তাকিয়ে ভেতরে দ্বিধায়।
মিম, জানি তুমি কষ্ট পাচ্ছ। আমি জানি তানহা এখন আমাদের জীবন থেকে চলে গেছে, কিন্তু তার প্রভাব কোথাও না কোথাও থেকে যাচ্ছে। আমি জানি তুমি চাও আমি তাকে ভুলে যাই, কিন্তু সে তো আমার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল।
রাজ, আমি জানি তানহা তোমার জীবনের অংশ ছিল, কিন্তু সে আমার জীবনে নেই। আমি চাই না তুমি আমাকে সে কারণে অস্বীকার করো। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি যদি তোমার অতীতকে পুরোপুরি মেনে নিতে না পারি তবে এই সম্পর্ক কি চলতে পারবে?
আমি জানি মিম, মিম, কিন্তু প্রতিদিন আমি একটা নতুন সমস্যা দেখে আসছি। আমার মনে সবসময় এটা ঘুরছে কিভাবে আমি আমার জীবনটাকে ঠিক করব। তানহার সঙ্গে অতীতের সম্পর্ক ছিল এবং আমি মনে করি সেটা ভুল ছিল, কিন্তু আমি এখনও তাকে পুরোপুরি মুক্ত করতে পারিনি।
চোখে এক গভীর সংকল্পের ছাপ। রাজের প্রতিটি কথায়, প্রতিটি স্বীকারোক্তি তাকে আরও ভেতরে ডুবিয়ে দিচ্ছিল। তানহা, যাকে সে ভুলে যেতে চাচ্ছিল, সে বারবার ফিরে আসছিল রাজের চিন্তায় এবং হৃদয়ে। কিন্তু মিম জানত এটা তার যুদ্ধ এবং তাকেই জিততে হবে।